বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহুর কামরায় আসলো। এসে শুনল বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহু যেন কি আবৃত্তি করছে, কারণ আগে সে কখনো এমন আবৃত্তি শোনেনি। এটা শুনে উমাইয়া তাকে বলল, এটা নিশ্চয়ই মুহাম্মদের কোরআনের সেই জাদু যা আমার কেনা গোলামটাকে মুগ্ধ করে ফেলেছে। তখন উমাইয়া চিৎকার করে বলল, বেলাল, তুই কি করছিস? হযরত বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহু ধীরে ধীরে উত্তর দিলেন, আল্লাহর কালাম পড়ছি। উত্তরে উমাইয়া বলল, আল্লাহর কালাম মানে ওই মুহাম্মাদের ভণ্ড কথাবার্তা? বেলাল হাবশী রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, জি না, আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন, তিনি তার বান্দাদেরকে যেসব জ্ঞান দিয়েছেন এটা সেই জ্ঞানের কথা। তখন উমাইয়া খেপে গিয়ে বলল, বাস, যথেষ্ট হয়েছে, আর কথা বাড়িয়ে লাভ নেই। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহু তখনও বলে চলেছেন, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান, তার কোনো অংশীদার নেই। তখন উমাইয়া বলল, ওরে অধঃপতিত গোলাম, তোর সাহসের সীমা দেখছি অনেক বেশি ছাড়িয়ে গেছে। তুই আমাদের দেবতাদেরকে অস্বীকার করে এমন জাদুকরকে অনুসরণ করে ভুল পথে চলছিস। বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, না মনিব, আমি ভুল পথে চলছি না, আল্লাহ তাআলা আমাকে সঠিক সরল পথেই পরিচালনা করছেন। এবার আর সহ্য করেনি উমাইয়া, ঠাস করে হযরত বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহুর গায়ে একটা চড় মেরে মাটিতে ফেলে দেয়। গলা ফাটা চিৎকার করে বললেন, বেয়াদব, তুই আমার পায়ের তলার চাকর, তুই কেনা গোলাম, আল্লাহ নয়। আমি তোকে যেইভাবে চালাবো তুই সেই পথেই চলবি, আমি যা করতে বলবো তাই করবি। আমি যে দেবতাদের বিশ্বাস করি, যাদেরকে মানি, তোকেও তা বিশ্বাস করতে হবে, তা মানতে হবে। তখন হযরত বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহু নম্র স্বরে জবাব দিলেন, নিশ্চয়ই আপনি আমার মনিব, আমাকে টাকা দিয়ে কিনেছেন, কিন্তু আপনি শুধু আমার দেহটাই টাকা দিয়ে কিনেছেন, মনটাকে নয়। মন শুধু আমার সম্পূর্ণ নিজের। সেই মন এখন আল্লাহ তাআলা ছাড়া আর কাউকেই বিশ্বাস করে না, আর করবেও না। তখন উমাইয়া বলল, হে বেয়াদব, তোকে দেখছি মুহাম্মদ একেবারে নষ্ট করে দিয়েছে। তখন বেলাল হাবশী রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নষ্ট করেননি, বরং তিনি আমাদের ঠিকমতো চলার পথ দেখিয়েছেন। তখন উমাইয়া তার গোলামের সাহস দেখে স্তম্ভিত হয়ে যায়। তিনি রেগে গিয়ে অগ্নিশর্মা হয়ে বলল, ওরে কালো মেয়ের কুচকুচে কালো ছোপড়া, আমি আমার দেবতাদের নামে পশম কাটছি, তুই এই ধর্ম না ছাড়া পর্যন্ত তোকে আমি যত রকম কঠোর শাস্তি দেওয়ার তাই দেব। তোর এই আল্লাহ আল্লাহ করা আর ইসলাম ধর্ম মেনে চলা তোকে আমি বোঝাবো। তখন বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহুর মুখ থেকে আপনা আপনি বের হয়ে যায়, আমার জান বের হয়ে গেলেও আমি ইসলাম ধর্ম ছাড়ব না, কারণ এই ইসলাম হলো মানুষের জন্য মুক্তির ধর্ম। অতপর উমাইয়া বেলাল রাদিয়াল্লাহ তাআলা আনহুর উপর নির্যাতন করার নির্দেশ দেয়। শুরু হল চাবুকের আঘাত, কিন্তু তবুও তার মুখ থেকে শুধু একটি ধ্বনি উচ্চারিত হতে থাকে, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক।
অতপর উমাইয়ার আদেশে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত বিষম করে বাঁধা হল, গলাতেও পেঁচানো হল শক্ত একটা মোটা দড়ি। তাকে খালি গা করা হলো। খুবই তাগড়া কয়েকজন জোয়ান তাকে চাবুক দিয়ে পেটাতে লাগল। চাবুকের পর চাবুক মেরে নিষ্ঠুরভাবে আঘাত করতে লাগল। কি ভীষণ নিষ্ঠুর নির্যাতন! হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর বেয়ে দরদর করে রক্ত বের হতে থাকে। একটা সময় গিয়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। যখন জ্ঞান ফিরল তখন বুঝলেন তাকে এক গুটগুটে অন্ধকার ঘরে আটকে দেওয়া হয়েছে। তার আর বুঝতে বাকি রইল না যে মৃত্যু পর্যন্ত তাকে রাত দিন এইখানেই কাটাতে হবে। তার চোখের সামনেই ভেসে ওঠে ভাই এবং বোনের মুখ। তিনি একবার ভাবলেন, আহ, একবার যদি তাদের কাছে যেতে পারতাম, একবার যদি তাদেরকে দেখতে পেতাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা চোখের সামনে ভেসে উঠল। তিনি উঠে বসতে চাইলেন, কিন্তু মাথা ঘুরে পড়ে গেলেন, কারণ সারা গায়ে ছিল অসহ্য ব্যথা। কিন্তু তবুও তিনি আল্লাহর উপর ঈমান থেকে এক চুল নড়লেন না। পরের দিন সকালবেলা উমাইয়া এবং তার লোকজন সেখানে এসে দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরে গেছে নাকি বেঁচে আছে। কিন্তু তারা দেখল বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনও বেঁচে আছেন। উমাইয়া তার কাছে এগিয়ে গেল। সে ভেবেছিল তার কেনা গোলাম তার পা ধরে মাফ চাইবে, কিন্তু তার বদলে শুনল বেলালের মুখ থেকে সেই একই কথা বের হচ্ছে, আল্লাহ এক, আল্লাহ এক। কি অসহ্য! এবার উমাইয়া তার লোকদেরকে আদেশ দিল, বেয়াদবটাকে মক্কার পাথরের পথে টেনে হিচড়ে নিয়ে যা, এই গোলামের আমার কোনো প্রয়োজন নেই। আদেশ পেয়ে উমাইয়ার সৈন্যরা অতি উৎলোকের সাথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথর পাড়ার রাস্তার উপর দড়ি দিয়ে টেনে হিঁচড়ে নিতে থাকে। এই অসহ্য যন্ত্রণায় ফুঁপিয়ে ওঠেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন অত্যাচার কয়েকদিন ধরে চলল। ব্যথার যন্ত্রণায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর নিস্তেজ হয়ে আসতে থাকে, কিন্তু তবুও তার মুখে ঠিক একই কথা, আল্লাহ এক, আল্লাহ এক। এই সময় আবু জাহল এগিয়ে আসে আর বলে, এই বেয়াদবকে আর অসহনীয় কঠোর শাস্তি দিতে হবে, নয় তার আগুন ঠিকানায় আসবে না।
ততপর তারা দুপুরের রোদে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালিতে চিৎ করে শুইয়ে দেন। হায় রে, কি নিষ্ঠুর উমাইয়া! উমাইয়ার লোকেরা বেলালকে শুধু চিৎ করে শুইয়ে শান্ত হল না, তারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুকের ওপর খুবই বড় ও ভারী পাথর এনে চাপা দেয় এবং বলে, তুই যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের দেবতাকে না ভুলে আমাদের দেবতা লাত, উজ্জা ও হাবুলকে মেনে না নিবি, ততক্ষণ তোকে এই অবস্থায় রাখা হবে।
উত্তপ্ত বালির নিচে বুকের ওপর উত্তপ্ত পাথর, প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অস্বস্থ পরিস্থিতি, যন্ত্রণা সহ্য করার আর ক্ষমতা নেই। তবুও মুখে তার আল্লাহর নাম। একসময় তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। কিছুক্ষণ পর কিছুটা জ্ঞান ফিরে এলো, কিন্তু একটু নড়তে পারছে না, মরার মতোই তিনি পড়ে আছেন। এই সময় তিনি শুনতে পারলেন দুইজনের মধ্যে কথাবার্তা চলছে। একজন ছিল তার নির্দয় মনিব, আরেকজন ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হেজদ উমাইয়া, তুমি লোকটিকে আর কত যন্ত্রণা দেবে? এর প্রতি তুমি একটু সদয় হও, না হয় তাকে তুমি অর্থের বদলে বিক্রি করে দাও। উমাইয়া উত্তরে বলল, না, তা হয় না। অবাধ্য গোলামকে বশে না এনে শুধু টাকা পয়সার জন্য আমি তাকে বিক্রি করে দিতে পারি না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হয় আমার কাছেই বিক্রি করে দাও। উমাইয়া এটা শুনে ইচ্ছে করে এমন একটা প্রস্তাব রাখল যা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিকভাবে গ্রহণ করবেন না, বেলাল কেউ মুক্ত করতে পারবেন না। উমাইয়া বলল, আপনি যদি এই কালো গোলামের বদলে আপনার রূপবান কৃতদাস, সুন্দরী মেয়ে কৃতদাস এবং সেই সাথে আরও 100 দেরহাম দেন, তবেই আমি তাকে আপনার কাছে ছেড়ে দেব। এই প্রস্তাব শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন এবং লেনদেন মিটিয়ে বললেন, হে উমাইয়া, তুমি বেলালের মর্যাদা বুঝতে পারো নাই, আমি তাকে ইয়েমেন রাজ্যের চাইতেও বেশি মূল্যবান মনে করি। অতপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুক থেকে ভারী পাথর সরিয়ে নেওয়া হল, তার বাঁধন খুলে দেওয়া হল। খুবই কষ্টে তিনি চোখ মেললেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্র জায়েদ তাকে ধরে আছেন। জায়েদ মমতা মাখা স্বরে বললেন, হে বেলাল, আপনার দাসত্বের শিকল খুলে দেওয়া হল, আজ থেকে আপনি সম্পূর্ণ মুক্ত। অতপর জায়েদ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত বেলালকে ধরে ধরে তার নিজের বাসায় নিয়ে এলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত অমানবিকভাবে মারা হয়েছিল যে আরও 5 দিন পর্যন্ত জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হয়েছিল। তাকে যে কত রকম ওষুধ খাওয়ানো হয়েছিল আর কত রকম মলম লাগানো হয়েছিল তার কোনো হিসেব নেই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও তা জানতেন না। অতপর 6 দিন পর তিনি ঘর থেকে বাহিরে এসে বসতে পেরেছিলেন। এই দৃশ্য দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আনন্দের কোনো সীমা ছিল না। তিনি নিজের হাতে ছাগির দুধ দহন করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়ালেন। অতপর বললেন, হে বেলাল, জীবনে আমি তোমার মতো ভাগ্যবান লোক আর একটাও দেখে নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন ধরে তোমার বিছানার পাশে বসে তোমার রোগমুক্তির জন্য দোয়া করেছেন। যখন তোমার জ্বর কমে গেল এবং আশঙ্কা কমে গেল, তখন তিনি বাড়িতে গিয়েছেন। অতপর সুস্থ হওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আপন করে নিলেন। শুরু হল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নতুন আনন্দে ভরা জীবন। তিনি সারাক্ষণ নবীজির পাশে পাশেই থাকতেন। তবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে তিনি চাকর হিসেবে নয়, রাজার মর্যাদায় দিন কাটাতে থাকেন। অতপর নামাজের জন্য যখন আজান দেওয়ার লোক খুঁজতে হল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, হে বেলাল, তুমি নামাজিদের জন্য মুসল্লিদের ডাকার দায়িত্ব নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে আজান দিতে হয় শিখিয়ে দিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ৬২৩ খ্রিস্টাব্দে কাঁপা কাঁপা কণ্ঠে প্রথম আজান দেন। এভাবেই তিনি হয়ে গেলেন মুসলিম জাহানের প্রথম মুয়াজ্জিন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে কমেন্ট করুন।